Hey guys, আমার ভিডিওটা দেখবেন আর কথা কোন জায়গায় ভুল হলে সেটা কমেন্টে বলবেন। তো চলুন যাই। তো দেখেন কত তাল গাছ, এই পাট, এর ভিতর দিয়ে রাস্তা। এখন যাব হলো আমার মাদ্রাসায়, এবং মাদ্রাসার থেকে যদি আমাদের বন্ধু বান্ধব কাউকে পাই তাকে নিয়ে ডাইরেক্ট সরাসরি চলে যাবো আমাদের মাদারীপুর শহরে। তো চলুন দেখি মাদ্রাসায় কাউকে পাই কিনা। আর আজকে আমার একটু দেরি হয়ে গেছে, তো যাইতে চাইছিলাম সাতটার দিকে, আর এখন বাজে আটটা নয়টা বাজে। তো এখন হয়তো বা আমার একাই যাইতে যাইতে হতে পারে, আর যদি ঠিক কাউকে পাই তাহলে তাকে নিয়ে চলে যাব। চলুন।
পথে যে কোনো নাচে।
তো গাইস, যেটা ভাবছিলাম সেটাই হয়েছে। যে ভাবছিলাম যে আমি এত দেরি করে যাইতেছি, বলছিলাম যে নটার সময় আইছি, তাদের বের হওয়ার কথা ছিল সাতটার সময়। তো এখন দেখি সবাই চলে গেছে। আমার এই একটা বন্ধু ছিল, ও চলে যেতে, কিন্তু আমার পাটা কেটে গেছে, সেই জন্য মানে ও যাইতে পারতেছে না। এখন হলো মাদারীপুরের বদলে যাইতেছে আমরা এখন বাজারে হসপিটালে। তো আসুন দেখা যাক কতটুকু যাইতে পারি কিনা। এখন মনে হয় আমার একাই যাইতে হবে মাদারীপুর, তাই কি করার, আমি একাই যাবো আজকে। আর যদি যাওয়ার পর যদি কেউ সাথে দেখা হয় তাহলে দেখা হলোই। গাইস, এই যে ডাক্তার কাছে নিয়ে আসলাম, পাওটা কেটে গেছে, কিছুই করার নাই। গাইস, বন্ধুকে বিদায় দিয়ে দিলাম, সে অসুস্থ তো তাই তাকে নিয়ে যাইতে পারবো না। আর এখন যাবো হলো আমার অন্য একটা বন্ধু আছে, দেখি তাকে পাই কিনা, তাহলে তাকে নিয়ে যাবো আজকে মাদারীপুর। চলেন যাওয়া যাক।
তো ফাইনালি চলে আসলাম আমাদের বন্ধু আরেকটা আরেকটাকে খোঁজার জন্য। এই একজন, তাদেরকে খুঁজতে খুঁজতে আমি পুরাই ক্লান্ত। হুম আজকে আমি খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত। মাদারীপুর যাবো, ওইদিকে অটো মিস।
তো এখন মাদারীপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এটা হচ্ছে আমাদের একটা ব্রিজ, এই ব্রিজটা পার হবো, তারপরে মাদারীপুর দিকে যাব। আর ওখানে আমাদের বন্ধু বান্ধব আরও আছে, তাদের সাথে আমরা ইনশাল্লাহ দেখা হলে পরে কথা বলবো।
কোরআন হাদিসের দলিলের বাইরে যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গড়িয়ে দাও। কোরআন হাদিসের বাইরে যত পীরের খানকা আছে সব পীরের খানকা আগুন দিয়ে জ্বালিয়ে দাও। কোরআন হাদিসের সত্যিকার দলিলের বাইরে শায়েখ নামে যত ভণ্ড আছে সব ভণ্ডের আস্তানা গুড়িয়ে দাও। যারা কোরআন হাদিসের দলিল বাদ দিয়ে, কোরআন হাদিসের রেফারেন্স বাদ দিয়ে শুধুমাত্র কোনো ব্যক্তির অন্ধ অনুসরণ করবে, সেই ব্যক্তি যত বড় পীর হোক, যত বড় বুজুর্গ।
গাইস, এই যে আমাদের কাঙ্গাল পার্টি, আব্দুল, তারা সবাই খুবই ক্লান্ত।
গাইস, এখন ভিডিওটা শেষ করে দেব। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।